এই শ্রীরামপুর লোকসভাতে কেমন সাড়া মিলবে বলে দাবি করবেন? এই যে মানুষের ফোন আসছে, ফোনের ওপরে ফোন, কি বলবেন?
আমি বলছি তো, আমি চেষ্টা করব প্রত্যেকটা বাড়িতে পৌঁছানোর।
এই যে পঞ্চায়েত ভোট হলো, পঞ্চায়েতের ভোটের পরে মাদ্রাসা ভোট ফুরফুরা শরীফে হলো, তারপরে আইএসএফ ছয় ছয়, এ কি টেলার দেখালো? আর এই লোকসভা ভোটে কি পিকচার দেখানো হবে বলে কি কিছু বলেছে?
এটা শুধু লোকসভা না, এটা হচ্ছে আগামী দু হাজার ছাব্বিশ সালে যে বিধানসভা নির্বাচন হয় তার ট্রেলার হচ্ছে।
টেলার শাসক দল তাহলে ভয় পাচ্ছে আইএসএফকে।
হ্যাঁ, আগামী ভয় পেতেই হবে, ভয় পেতেই হবে, ভয় পেতেই হবে, ভয় পেতেই হবে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আইএসএফ বাংলা। এই মুহূর্তে যে খবর দিয়ে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো, আইএসএফ এর প্রার্থী ঘোষণা হয়ে গেছে আটটি, এবং শ্রীরামপুর লোকসভা এবং যে ফুরফুরা শরীফের এরিয়া পড়ে সেই ফুরফুরা শরীফে একেবারে আইএসএফের যে লোকসভা ভোটের বা একেবারে যে যে প্রার্থী ঘোষণা হয়ে গেছে, তিনি কেমন সাড়া মিলছে মানুষের, আমরা কথা বলার চেষ্টা করবো। যে এই আজকের পর থেকে যে দেখলাম যে এত মানুষ যে আপনার সাক্ষাৎ করলো, কি বলবেন, কেমন লাগছে বলে দাবি করবেন?
খুবই ভালো লাগছে নিজেকে।
লড়াইয়ের ময়দানে, এই যে লড়াইয়ের ময়দানে দেখা যাবে কি
অবশ্যই আমরা এই এই সিটটা জিতবো, অবশ্যই জিতবো।
আপনার লোকসভা বলতে?
আমার লোকসভা শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের মধ্যে শ্রীরামপুর আছে, চাঁপদানি আছে, উত্তরপাড়া আছে, এদিকে ডোমজুড়, জগৎবল্লভপুর, চণ্ডীতলা এবং জাঙ্গিপাড়া, সাতটা বিধানসভা।
এই যে ফুরফুরা শরীফে একটা যে ধুমধুমার পরিস্থিতি, একবারে পীর পীর বাড়িতে হামলা, কি বলবেন, কেমন সাড়া মিলবেন এই জাঙ্গিরপাড়া এলাকাতে, কেমন সাড়া মিলবেন একটু জানাবেন?
প্রভূত সাড়া মিলবে, পুরো জাঙ্গিপাড়াতে তৃণমূল পুরো মুছে যাবে। আমার যেটা মনে হয়েছে তৃণমূল মুছে যাবে।
এই আজকে আপনার ঘোষণা দেওয়ার পরে কেমন মানুষের সাড়া মিলছে বা মানুষ কি বলছে?
মানুষের ব্যাপক সাড়া। আমি এর মধ্যে এত ফোন আসছে, আমি নিজের মানে ফোন তুলতে পারছি না। ব্যাপক সাড়া,
এই ঘোষণার পর থেকে ফোন তুলতে পারছেন না, এত সাড়া মিলছে।
হ্যাঁ, এত সাড়া পাওয়া যাচ্ছে।
এই তৃণমূলে তো টাকা দিয়েও আমরা দেখছি একে ব্যাপক নায়িকা, তানারা তো এত ব্যস্ত হচ্ছে না, কি বলবেন? আপনাদের কি কোনো ভরসা করছে সাধারণ মানুষরা, তার জন্য কি এত সাড়া মিলছে?
এটা রাজনীতির ময়দান, এখানে মানুষের রুটি রুজি, শিক্ষা, স্বাস্থ্য, প্রশাসনের অ্যাডমিনিস্ট্রেশনের ব্যাপার। এখানে নায়িকাদের কোনো ফাংশন নেই। এগুলো যারা যারা রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে তাদের ক্ষেত্রে তারা এই জিনিসগুলো করে। এখানে তো অনেক অনেক তৃণমূলের ভালো ভালো প্রার্থী ছিল বিভিন্ন জায়গায়, তারা সেখানে দিতে না দিয়ে সিনেমাটিস দিচ্ছে, মানে কি তার রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে।
এই শ্রীরামপুর লোকসভাতে কেমন সাড়া মিলবে বলে দাবি করবেন? এই যে মানুষের ফোন আসছে, ফোনের ওপরে ফোন, কি বলবেন?
আমি বলছি তো ব্যাপক সাড়া, অভূতপূর্ব। শ্রীরামপুর সিট আমরা জিতবো আইএসএফ।
প্রচারে দেখা যাবে আগামীকাল থেকে আপনাকে?
পার্টি থেকে সে যে সমস্ত প্রোগ্রাম দেওয়া হয়েছে সেই অনুযায়ী আমি কাজ করব। আমি তো নিজে প্রোগ্রাম ঠিক করব না, আমাকে পার্টি থেকে যেভাবে প্রোগ্রাম দেওয়া হবে আমি চেষ্টা করব প্রত্যেকটা বাড়িতে পৌঁছানোর, প্রত্যেকটা ভোটারের কাছে পৌঁছানোর পৌঁছানোর চেষ্টা করব। আর এইসব জায়গা আমার আমার পুরনো জায়গা, আমি আপনাদের এখানে সরকারি কাজ করেছি, বিভিন্ন সরকারি প্রজেক্টের সঙ্গে কাজ করেছি। আমার এইসব এলাকা পুরো পুরনো এলাকা, আমি জানি সমস্ত জায়গা।
মানুষের সাড়া কেমন মিলবে? এই যে জাঙ্গিরপাড়া এলাকাতে পঞ্চায়েত ভোট কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি, সেই ফুরফুরা দরবার শরীফে একেবারে এরিয়া পড়ছে আপনার শ্রীরামপুর লোকসভা, কি বলবেন?
আমি তো এর আগেই বললাম, যেভাবে পঞ্চায়েত নির্বাচনে মানে হেরে গিয়েও যেভাবে জয়ী হলো, এটা মানুষ ভালোভাবে নেবে না। মানুষের মানুষকে যদি তার নির্বাচনে তাকে ভোট দিতে না হয় তাহলে আর ভোট করে লাভ কী আছে? তাহলে ভোট না করে নিজেরাই ভোট করে এত লক্ষ লক্ষ কোটি টাকা খরচা করে একটা নাটক করার কোনো প্রয়োজন ছিল না।
এই যে একটা
নিজেরা বলতো নিজেরা সরকার, যেহেতু রাজ্য সরকারে আছে, তারা নিজেরা নিজেদের মনোনীত লোক দিয়ে করে নিতে পারত।
এই যে পঞ্চায়েত ভোট হলো, পঞ্চায়েতের ভোটের পরে মাদ্রাসা ভোট ফুরফুরা শরীফে হলো, তারপরে আইএসএফ ছয় ছয়, এ কি টেলার দেখালো? আর এই লোকসভা ভোটে কি পিকচার দেখানো হবে বলে কি কিছু বলা হয়েছে?
এটা শুধু লোকসভা না, এটা হচ্ছে আগামী দু হাজার ছাব্বিশ সালে যে বিধানসভা নির্বাচন হয় তার ট্রেলার হচ্ছে।
টেলার
হ্যাঁ, আগামী আগামী ছাব্বিশের নির্বাচনে আপনি দেখবেন, আমি বলে রাখছি, এসসি এসটি কিংবা মাইনরিটি আজকে মুখ্যমন্ত্রী হবে।
শাসক দল তাহলে ভয় পাচ্ছে আইএসএফকে?
ভয় পেতেই হবে, মানুষকে ভয়, আইএসএফকে ভয় নয়, মানুষের ভয়, মানুষকে ভয় পাচ্ছে। মানুষ জবাব দেবেই। আজকে আপনি, আমি বললাম তো দেউলিয়া হয়ে গেছে, নাহলে সিনেমা ডিস্ক নিয়ে আসে একটা বিয়াল্লিশ,
সিনেমা আর্টিস্ট দিয়ে কি রোকা যাবে?
কোনোভাবে রোকা যাবে না। মানুষের প্রতিরোধ, মানুষের জীবন জীবিকার ব্যাপার আছে। আজকে বিভিন্ন রকমের সরকারি যে প্রজেক্টগুলো আছে, পশ্চিমবঙ্গে কোনো প্রজেক্ট আসছে না। এটা পুরো নাটক করা হচ্ছে। নাটক করে বঞ্চনার অভিযোগ দিয়ে মানুষকে বঞ্চিত করা হচ্ছে। আজকে আমাদের ভারতবর্ষের সরকার পশ্চিমবঙ্গ সরকারকে টাকা দিচ্ছে না, এতে বঞ্চিত কে হচ্ছে? আমাদের জনগণ বঞ্চিত হচ্ছে। এখানে তো মমতা ব্যানার্জিরও কিছু প্রবলেম হবে না, অভিষেক ব্যানার্জিরও কোনো প্রবলেম না। ওনাদের কাছে গরু কয়লার টাকা আছে, সাধারণ মানুষের কাছে না একদিন না কাজ করলে সে পরের দিন খেতে পারবে না। এই এদের অভিনয়ের জন্য আজকে আমাদের টাকা পয়সাগুলো বন্ধ হয়ে গেছে। মাইনরিটি স্কলারশিপ প্রায় দু বছর ধরে বন্ধ আছে। সংখ্যালঘুদের কাছ থেকে ইনি কন্যাশ্রী, রূপশ্রী একটা টাকা দেন, সাড়ে সাতশো টাকা করে দেন, কিন্তু প্রতি বছর মাইনরিটিদের স্কলারশিপ আছে এক হাজার টাকা করে, সেই স্কলারশিপটা বন্ধ হয়ে আছে।